প্রিয় বন্ধুরা, ফোরাত নদীর তলদেশ থেকে অদ্ভুত শব্দ শোনা গিয়েছে এবং সেটি রেকর্ড করা হয়েছে। তাহলে কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী খুব কাছাকাছি চলে এসেছে? বন্ধুরা, এই অদ্ভুত আওয়াজটি একটু শুনুন, তারপর এই আওয়াজ সম্বন্ধে কিছু চাঞ্চল্যকর তথ্য আজ আপনাদের জানাবো। বন্ধুরা, এই নদী থেকে বহু ভয়ঙ্কর ও অদ্ভুত ঘটনা রেকর্ড করা হয়েছে। যেমন গত কয়েক বছর ধরে এই নদী থেকে এমন কিছু অদ্ভুত শব্দ শোনা যাচ্ছে যা নদীর তীরে বসবাসকারী মানুষদের বেশ ভয় পাইয়ে দিয়েছে। এখানে বসবাসরত লোকেদের মতে এই শব্দ নদীর নয়, বরং নদীর নিচ থেকে আসছে। এই নদীকে ঘিরে এমন অনেক ঘটনা প্রকাশ পেয়েছে যার আসল কারণ আজ পর্যন্ত কেউ বুঝতে পারেনি। কেউ জানে না যে এই নদী থেকে আসা এই অদ্ভুত শব্দগুলো কেমন এবং এই শব্দগুলোর কিয়ামতের আগমনের সাথে কোনো সম্পর্ক আছে কি না। বন্ধুরা, এটি এমন একটি নদী যার শুকিয়ে যাওয়ার অপেক্ষায় রয়েছে দাজ্জাল, এবং এমন একটি নদী যা কিয়ামতের আগে উল্লেখিত লক্ষণগুলো প্রকাশ করতে শুরু করেছে। এমন একটি নদী যা শুকিয়ে যাওয়ার পর কিয়ামতের আগমন নিশ্চিত বলে মনে করা হয়। ফুরাত নদী এশিয়ার সবচেয়ে দীর্ঘ ও অত্যন্ত গুরুত্বপূর্ণ নদী। এই নদী তুরস্কের টরাস পর্বতমালা থেকে শুরু হয়ে সিরিয়া ও ইরাক হয়ে আরব অঞ্চলে দজলা নদীর সাথে মিলিত হয়ে ফার্স উপসাগরে গিয়ে পড়ে। এই নদীর বিশেষ বৈশিষ্ট্য হল এর উল্লেখ বাইবেলে পাওয়া যায় এবং অন্যান্য ধর্মে এই নদী সম্পর্কে অনেক হাদিস বর্ণিত হয়েছে। এই নদীকে বিভিন্ন ধর্মে বিভিন্ন গুরুত্ব দেওয়া হয়েছে। এর পাশাপাশি এই নদী থেকে সোনার পাহাড় উন্মোচিত হওয়ার ভবিষ্যৎবাণীও করা হয়েছে। এছাড়াও এটি বলা হয়েছে যে কিয়ামতের বড় বড় নিদর্শনগুলোর মধ্যে একটি হবে এই নদীটি সম্পূর্ণভাবে শুকিয়ে যাবে। বন্ধুরা, কিয়ামত আসার আগে এই নদী থেকে অনেক ধরনের নিদর্শন প্রকাশিত হবে, যেগুলোর মাধ্যমে বোঝা যাবে যে মহাবিশ্বের অবসান এখন খুবই কাছে, অর্থাৎ কিয়ামত আর বেশি দূরে নেই। বহু শতাব্দী ধরে এই নদী খুবই শান্তভাবে প্রবাহিত হচ্ছিল, তবে সাম্প্রতিক কিছু বছর ধরে এই নদীতে অনেক বড় পরিবর্তন দেখা দিতে শুরু করেছে। যদি এই শব্দগুলোর কথা বলা হয়, তাহলে অনেক বিশেষজ্ঞদের মতে সম্ভবত এই নদী আমাদের সাথে ফিসফিসিয়ে কথা বলছে। এই শব্দগুলি তখন শোনা যেতে শুরু করেছিল যখন ফুরাত নদীর এই শুকনো অংশে আর্কিওলজিস্টরা খনন কার্য শুরু করেছিলেন। এই শব্দগুলো সম্পর্কে অনেকেই মনে করেন এই শব্দগুলি নদীর নিচে বন্দি সেই ফেরেশতাদের হতে পারে, যাদের এক সময়ে আকাশ থেকে পৃথিবীতে নামানো হয়েছিল এবং পরে পৃথিবীতেই বন্দি করে রাখা হয়েছিল, যাদের ফলেন অ্যাঞ্জেলস বলা হয়। কারণ তারা বিশ্বাস করেন যে হজরত ঈসা আলাইহিসসালাম এই জায়গাতেই আসবেন। যেমন আমরা আপনাদের আগে জানিয়েছিলাম, এই নদী নিয়ে বিভিন্ন ধর্মে বিভিন্ন মতামত রয়েছে। ইসলামী গবেষণার অনুযায়ী একটি হাদিসে বলা হয়েছে যে কিয়ামত আসার আগে ফুরাত নদী থেকে একটি বড় সোনার পাহাড় বের হয়ে আসবে। এর প্রকাশের পর একটি বড় যুদ্ধ হবে এবং এতে অনেক মানুষ নিহত হবে। আবার কিছু অন্যান্য ধর্মের মানুষ মনে করেন যে এই নদীতে ফলেন অ্যাঞ্জেলস এসেছিলেন, যাদেরকে ফেরেশতা বলা হয়। গবেষণা করার জন্য যারা কাজ করছেন তারা বলছেন যে এই শব্দগুলি নদীতে থাকা গুহাগুলি থেকে আসছে, যেগুলোকে স্থানীয়রা হুইস্পার হোল বলে থাকে। আবার কিছু ধর্মীয় ব্যক্তির ধারণা হলো এখানে হয়তো কিছু জিন থাকতে পারে, যারা নদীতে ঘটিত পরিবর্তনগুলির কারণে বিপর্যস্ত হয়ে পড়েছে। এই নদী সম্পর্কে আরও বলা হয়েছে যে এটি সাধারণ কোনো নদী নয়, বরং এটি আধ্যাত্মিক জগৎ এবং আমাদের পৃথিবীর মধ্যে এক ধরনের সীমানা হিসেবে কাজ করে। হাদিসে বলা হয়েছে যে এই নদীর পানি সিদরাতুল মুনতাহার শিকড় থেকে আসছে এবং এখন এই নদীর পানি ক্রমাগত কমে যাচ্ছে। এর ফলে এখানে বসবাসকারী জীবজন্তু বিশেষভাবে অস্থির হয়ে শব্দ করছে। তারা এই পানির অভাব থেকে তীব্র কষ্ট পাচ্ছে এবং সম্ভবত এই কষ্টের কারণে চিৎকার করছে। বন্ধুরা, যাই হোক, এই নদী খুব দ্রুত শুকিয়ে যাচ্ছে। অনেক বিশেষজ্ঞদের মতে যদি এভাবে চলতে থাকে তবে 2040 সালের মধ্যে এই নদী পুরোপুরি শুকিয়ে যাবে। এটি আমাদের জন্য অত্যন্ত বিপজ্জনক বিষয়, কারণ এর সম্পর্ক ইসলামে কিয়ামতের কাছাকাছি আসার সম্পর্ক। এটি কিয়ামতের কিছু নিদর্শনগুলোর মধ্যে একটি, যা কিয়ামত প্রকাশিত হওয়ার আগে পূর্ণ হতে হবে। বন্ধুরা, 2022 সাল 6 জুন একটি বড় খবর সামনে আসে। এতে বলা হয়েছিল যে এই নদীর শুকানোর ফলে 3500 বছর পুরানো একটি প্রাচীন বসতির সন্ধান পাওয়া গেছে। আর্কিওলজিস্টদের মতে এই বসতি 1475 থেকে 1275 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে গড়ে উঠেছিল। এই শহরটি বাগদাদ থেকে 100 কিলোমিটার দূরে ফুরাত নদীর তীরে আবিষ্কৃত হয়েছে। এটি মানব ইতিহাসের প্রথম শহর হিসেবে পরিচিত ছিল, যার সংখ্যা ছিল 3 লাখেরও বেশি। আমাদের এবং আপনাদের প্রিয় আকা হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামত তখন পর্যন্ত আসবে না যতক্ষণ না ফুরাত নদীর তীর থেকে একটি সোনার পাহাড় প্রকাশিত না হয়। এই পাহাড় প্রকাশিত হওয়ার পর একটি বড় যুদ্ধ হবে এবং এই যুদ্ধে প্রতি 1000 জনের মধ্যে 999 জন মারা যাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি সেই সময় সেখানে উপস্থিত থাকো তবে সেই পাহাড় থেকে কিছুই নেবে না। অনেক বিশেষজ্ঞদের ধারণা যে শহর এখানে পাওয়া গেছে সেখানে সোনার পাহাড় থাকতে পারে এবং এই শহরের নিচে সোনা থাকতে পারে। তবে বন্ধুরা, এখনও পর্যন্ত এই জায়গা থেকে কোনো ধরনের সোনার কোনো চিহ্ন পাওয়া যায়নি। তবে অনেক ইসলামিক স্কলারদের ধারণা যে এই সোনা আসল সোনা হবে, যার জন্য পৃথিবীর বড় বড় শক্তিগুলো যুদ্ধ করবে। এই সোনা নদীর নিচ থেকে বের হবে, অর্থাৎ নদীকে ফাটিয়ে তা বের হবে। আপনারা নিশ্চয় জানেন যে ইতিহাসে সোনা নিয়ে অনেক বড় বড় যুদ্ধ হয়েছে। 1846 সালে আমেরিকা এবং মেক্সিকোর মধ্যে একটি বড় যুদ্ধ হয়েছিল, যেখানে সোনার জন্য অনেক মানুষের জীবন চলে গিয়েছিল। এই যুদ্ধটি ক্যালিফোর্নিয়া গোল্ড রাশ নামে পরিচিত। ঐতিহাসিকরা বলেন যে এই যুদ্ধে প্রায় 1 লাখেরও বেশি আমেরিকান নেটিভ মারা গিয়েছিলেন। ইতিহাসে এমন অনেক যুদ্ধ ঘটেছে যেখানে মানুষ সোনার জন্য একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং একে অপরের শত্রু হয়ে গেছে। এখন আপনি যদি ভাবেন আজকের পৃথিবীতে যেভাবে পরিস্থিতি তৈরি হচ্ছে এবং অবিরত যুদ্ধ চলছে, তখন কি পরিস্থিতি হবে যখন এই সোনার পাহাড় বের হবে? হতে পারে এই পাহাড়ের কারণে বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। ভাবুন তো কত বড় সোনা হবে যার জন্য এমন যুদ্ধ হবে, এবং যেটি হাদিসেও বর্ণিত হয়েছে। প্রিয় বন্ধুরা, এটি সেই ফোরাত নদী যা সম্পর্কে দাজ্জাল এক দ্বীপে হজরত তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেছিল। অর্থাৎ দাজ্জালও এই নদীর শুকানোর অপেক্ষায় রয়েছে। আমাদের সেই বড় এবং ভীতিকর পরিস্থিতির জন্য নিজেদের প্রস্তুত করতে হবে, কারণ কিয়ামত খুব দ্রুত আমাদের কাছে চলে আসছে।